সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি কর অঞ্চল ময়মনসিংহ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটি লাইক করেনি তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদন সংক্রান্ত যাবতীয় সকল বিষয়ে সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি দেখে আপনারা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন তবে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন কর অঞ্চল ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি 28শে জানুয়ারি 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তি 28শে জানুয়ারি প্রকাশিত হয়েছে। কর অঞ্চল ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশ হয়েছে। বাংলাদেশের যোগ্যতা সম্পন্ন নির্দিষ্ট জেলার লোকজন কর চাকরির জন্য আবেদন করতে পারবেন। তবে আবেদন করার জন্য অবশ্যই কর অঞ্চল ময়মনসিংহ নিয়োগ 2024 সার্কুলার অনুযায়ী যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। হ্যালো ভিউয়ার, চলুন আমরা এখন মূল সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ হতে প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনস্থ কর অঞ্চল ময়মনসিংহ রাজস্ব খাতভুক্ত শূন্য পদে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্ন বর্ণিত পদসমূহে ময়মনসিংহ বিভাগের প্রকৃত নাগরিকগণ এবং কর অঞ্চল ময়মনসিংহের অধিক্ষেত্রাধীন কিশোরগঞ্জ জেলার ভৈরব ও কুলিয়ারচর উপজেলা ব্যতীত প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা যাবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কিন্তু কোনো প্রকার আবেদন গ্রহণ করা যাবে না। আমরা এখন পদসংখ্যা প্লাস শিক্ষাগত যোগ্যতা যাবতীয় সকল তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা এখানে 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে আপনারা এই যে জেলার নামগুলো দেওয়া আছে, আপনারা প্লিজ কষ্ট করে একটু দেখে নেবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, একটু আপনারা কষ্ট করে ভিডিওটি পজ করে দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দ থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। 4 নাম্বার যে পদটি রয়েছে গাড়ি চালক, বেতন গ্রেড 16, এখানে বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা কিন্তু 2টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। এখানে অভিজ্ঞতা যাদের আছে গাড়ি চালানোর তারা কিন্তু অবশ্যই অগ্রাধিকার পাবেন। 5 নাম্বার যে পদটি রয়েছে মেশিন অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 18, বেতন স্কেল 8,800 টাকা থেকে শুরু করে 21,320 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনাদের ফটোকপি মেশিন চালানোর জন্য অতীতের কোনো বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নাম্বার যে পদটি রয়েছে নোটিশ সার্ভার, এখানে বেতন গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 7 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত ধরা হবে। এখানে পদসংখ্যা আপনাদের 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, 8 নাম্বার যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন গ্রেড আপনাদের 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন প্রতিটি পদের জন্য এখানে জেলার নামগুলো দেওয়া আছে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। সবগুলো বলা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা এখন আবেদনের যে সকল তথ্যাদি সেগুলো সংক্ষেপে জেনে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রার্থীর বয়স 1/2/2024 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, যোদ্ধাগণের পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত। এছাড়াও বিজ্ঞপ্তির ক্রমিক নং 1, 2 ও 3 এ বর্ণিত পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। হ্যালো ভিউয়ার্স, আবেদনের শুরু এবং শেষ তারিখ দেখে নেওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ। আবেদন করতে ইচ্ছুক হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ। আবেদন করতে ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইট অ্যাড্রেসে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 7 ফেব্রুয়ারি 2024 সকাল 10 ঘটিকা হইতে। হ্যালো ভিউয়ার্স, এই পদের জন্য, এই সার্কুলার এই পদের জন্য আপনাদের আবেদন কিন্তু শুরু হবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। সুতরাং এখনো আবেদন শুরু হয়নি, আগামী 7ই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 27শে ফেব্রুয়ারি 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। সুতরাং আপনারা 27শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আবেদনের যাবতীয় সকল তথ্য এখানে দেওয়া আছে, আপনারা কষ্ট করে ভিডিওটি পাস করে দেখে নেবেন, সবগুলো বলা সম্ভব হচ্ছে না। তবে আপনারা এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখানে নির্ধারিত যে তারিখ দেওয়া আছে এই তারিখের আগেই কিন্তু আপনারা কোনো অনলাইন সেন্টারে গিয়ে সুন্দরভাবে যাবতীয় সকল তথ্য দিয়ে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং ভিডিওটি দেখে যদি আপনারা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।